চার পাঁচ জনের এক লাখ কর, নাহলে আর কিছু শুনবেন না? আর কিছু শুনবেন? ওরকাটার দোতলা আমার ঢাকনার লাগে, দোতলা ওরকাটার আছে না, আমার দরকার আমার দেখলাম ওরকম কোন ওরকাটার ওই তোমার টাঙ্কির কোনো উল্লেখ নাই। হ্যাঁ আছে না, কাগজপাতি তো আছে, আপনার দেখছেন।
নেওয়াজ ভাই আসসালামু আলাইকুম, এদিকে আসেন, কি অবস্থা আপনার? নেওয়াজ ভাই কেমন আছেন?
এই ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
অনেক অনেক দিন পরে আপনারা দেখলাম, তাই আজকে একটু ভিডিওতে বন্দি করলাম।
হ্যাঁ।
আচ্ছা নেওয়াজ ভাই, এই বিল্ডিংয়ের টোটাল ডিজাইনটা তো আপনি করছেন,
হুম।
এখন বেশ অনেক দিন ধরে আপনি আসছেন। আমি বলি উনি হলো আমাদের কোম্পানির একজন ডিরেক্টর আর্কিটেক্ট নেওয়াজ মুর্শেদ। তো আসলে আমরা ভাইয়ে কই, স্যার খুব কম কই। তো ভাই এই বিল্ডিংয়ের পুরোটা ডিজাইন করছে, ভাইয়ে এই বিল্ডিংয়ের এরিয়াটা পুরোটা ডিজাইন ভাইয়ে করছে। তা আমি একটু জিজ্ঞাসা, আজকে উনি আসছে, এর মাঝে আরো দুইবার আসছে, তো আজকে বেড়ায় তিনবার, তিন নম্বর বার আজকে একটু জিজ্ঞাবো যে একটু এদিকে যান, এইদিকে থাকেন। আচ্ছা এখন বলেন আপনার ডিজাইনটা কেমন হয়েছে বা কি আসে বিষয়?
হ্যাঁ, আচ্ছা, এটা শুরুটা তো বেশ অনেকদিন আগে হয়েছে। তো যখন ডিজাইন করি তখন সেই সময় আসলে সাইট ভিজিট করলাম। করার পরে মোটামুটি অনেক কঠিন একটা সাইট ছিল, কারণ এটা বেসটা চারপাশে দেখতে পারবেন যে, যে পানি দিয়ে ভরা। একটু ডিফিকাল্টিস ছিল যে এটা আমরা কিভাবে দাঁড়া করাবো। তো সবকিছু মিলায়ে একটা ডিজাইন আমরা দাঁড়া করাইছি, ক্লায়েন্টের সাথে মিটিংও করলাম, সবকিছু মিলায়ে ক্লায়েন্টও পছন্দ করলো। আমারও একটা ফেভারিট হাউস হিসেবে এটাকে আমি বিল্ড করার চেষ্টা করলাম। তো ফাইনালি যে আমরা ডিজাইন বা যে ডিজাইন কনসেপ্টে কাজ করছি, আগাইছি, সেই অনুসারে এখন পর্যন্ত কাজ আগাচ্ছে। তারপরে ছোট ছোট কিছু ক্লায়েন্ট ডিমান্ড তো থাকেই, সেগুলো আমরা ছোটখাটো কিছু চেঞ্জ করছি আর সেই অনুসারে আগাচ্ছি। আশা করছি একটা উম, ভালো প্রজেক্ট দাঁড়াবে, কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ।
এটা তো আমাদের অনেক একটা ভালো।
হ্যাঁ, আমাদের এটা একটা ড্রিম প্রজেক্ট, ড্রিম প্রজেক্ট। এরকম আমরা এর আগে যেগুলা করছি সেগুলা ঠিক আছে, বাট এটা আমাদের একটা ড্রিম প্রজেক্ট। সবাই মিলেই লেগে আছি, দেখা যাক, আহ ইনশাল্লাহ হয়ে যাবে। আমরা আহ, ছাদ ছাদ যেটা ডিজাইন করছিলাম সেটা আহ, কিছুটা দাঁড়া করাইছি, বাট এটার মধ্যে একটু হালকা চেঞ্জ আসতেছে। ফাইনালি আজকে আমরা আর একটু চিন্তা করলাম যে আমি এসে দেখলাম যে একটু চেঞ্জ হলে ভালো হয়।
তো ওইটা নিয়ে আমরা একটা ফাইনাল কাজ করব। তো অলমোস্ট আলহামদুলিল্লাহ ঠিকঠাকই আছে, ঠিকঠাকই চলতেছে সবকিছু এখন পর্যন্ত।
আচ্ছা, কোম্পানির ব্যাপারে কিছু বলেন।
কোম্পানির ব্যাপারে, আমার কোম্পানির ব্যাপারে আমি কি বলবো, এ তো এখন আলহামদুলিল্লাহ।
না, আপনি আপনি তো সবসময় আপনার কোম্পানি আপনি আসেন না, আসছি তো আমি। ব্যাপারটা এই জায়গা যে না তুমি কোম্পানির বদনাম করাইছো, কোম্পানির একটা সুনাম হইতেছে, ব্যাপারটা এরকম আছে না?
না না, কোম্পানি রিলেটেড আমি বলবো যে আলহামদুলিল্লাহ ভালো, আমরা সবাই মিলে কাজ করছি, ইনশাল্লাহ সামনেও কাজ করব। আপনাদের, আপনারা যারা প্রজেক্ট করাবেন ইনশাল্লাহ নিশ্চিন্তে আসতে পারেন। আমরা আপনাদের একটা, আপনাদের না, সেটা আমাদের প্রজেক্ট মনে করে আমরা আপনাদেরকে একটা ভালো উপহার দেব এবং আশা করছি রোকেয়া বিল্ডার্স ইনশাল্লাহ আপনাদের সাথে ছিল, থাকবে, ভালো কিছু উপহার দেবে।
স্যার এই কাজটা দিছে Rokeya engineering and builders limited রে দিছে, এটা রোকেয়া বিল্ডার্স রে দেয় নাই।
ওকে, সমস্যা নাই, সমস্যা নাই, আমরা তো একই জিনিস।
না আপনি ওটা কইলে হইব না তো স্যার।
যা হোক, আলহামদুলিল্লাহ আমরা, আপনারা নিশ্চিন্তে রোকেয়া বিল্ডার্সের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আছি যে কোনো সময় twenty four hours with you.
যাক তো
আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি প্রজেক্টটা ভালো চলছে, ইনশাল্লাহ আমরা খুব দ্রুত এটা শেষ করে ফেলবো।
যাক, আসসালামু আলাইকুম নাজ ভাই, আপনি বলছেন এতে অনেক খুশি হলাম। আর কি বলবো, তবে ফাইনালি কাজ চলতেছে, এটাই সবচেয়ে বড় ব্যাপার।